সীমানা জুড়ে পাঁচিল তুলছ, উঠান করেছ অটো, বাইরে রেখেছ ইয়াই বড় গেট, মনের দরজা খাটো। যতদিন ছিল হাঁড়িগুলো বড়, পিসিকাকা কাকিমাতেই হাসতে গল্প দিন কেটে যেত। ঝোলে ঝালে আলু ভাতে পাশের বাড়ি বেজায় যেত না কার সীমা কত দূর। এই বাড়ির গান উঠান পেরিয়ে ওই বাড়ি তুলত সুর। এই বাড়ির গাছের ফুল ফল হলে ওই বাড়িতে যেত আদা। হেসেলের ঘরে চিনি কম হলে চেয়ে আনা ছিল ধাঁধা। এই বাড়ির খুড়ো ও বাড়ির চা খেত ওই বাড়ির বড় ভাত। এই বাড়িতেই কোনো ঝামেলা মেটাতে ওই বাড়ির বাড়ত হাত। আজকে সবার বড় বড় বাড়ি, পাঁচিল লাগানো গাছ। এই বাড়ির কারো হৃদয় ভাঙলে ওই বাড়ির পায় না আঁচ। বড় বাড়ি আর ছোট পরিবার চেয়েছিল বুঝি তারা, এই বাড়িতে কেউ মারা গেলে তাই ওই বাড়ি দেয় না সাড়া।